তাকাও।
আরে এটা আগে নিন না, এটা নিন। আরে বেশি করে দাও। আসুন।
পাখি কি ওপরে তুলে দিয়েছে?
হ্যাঁ,
চুমকি কই?
তুমি ওপরে।
ও এসে পড়েই ফোন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাসি কেমন আছেন? মাসির কাজ চলছে।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে মে মাসের চার তারিখ, আমার বন্ধুর অ্যানিভার্সারি, তাই আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল, সেই জন্য আমরা সবাই এসেছি। এসেছি বলতে আমি, ছেলে এসে গেছি, মেয়ে এখনও আসেনি, ওর নাচের ক্লাস আছে, সেখানে গিয়েছে। তারপরে অ্যানুয়াল ফাংশান আছে বলে বেশি করেই একটু রিহার্সাল হচ্ছে, তো সেই জন্য ওর বাবা আছে, মেয়ে ওর বাবার সঙ্গে আসবে। তা এখানে এসে দেখছি অনেকেই অলরেডি চলে এসেছে। তো ওই একে তো সবাই চেনেন, কারণ অনেক ব্লগে আপনারা দেখেছেন। আর এদের বাড়িতেই প্রায় আমার অনেক ব্লগ ছাড়া হয়েছে, জন্মদিন, অ্যানিভার্সারি। অ্যানিভার্সারিটা এবার অনেকগুলো জন্মদিন, সরস্বতী পুজো, বেশিরভাগ টাইম এর বাড়িতেই আসি, এ আমন্ত্রণ করে। আর এর সামনেই, আমাদের ফ্ল্যাটের সামনেই এর বাড়ি। আর ওর ছেলে আমার ছেলে একই ফুটবল মাঠে ফুটবল খেলতে যায়। আর এই বাচ্চাদের কাণ্ড দেখুন কী করছে সব, সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। আর ভীষণ পরিমাণে গরম। আর সিঁড়িতে এখানে একটা মিডিলে একজন, আর একদম ওপরে একজন, ওই কাপড়ে দেওয়া ক্লিপগুলো নিয়ে কি ড্রপ ড্রপ খেলছে জানি না কি ড্রপ খেলা। তো এরকম করছে, নিচ থেকে ওপর থেকে নিচে ফেলছে, নিচ থেকে আবার ওপরে, মিডিলে আবার ওপরে। আর এখানে সবাই ওয়েট করছে। এই যে আমার হাজব্যান্ড আর মেয়েও চলে এসেছে, মেয়েও নাচের ক্লাস থেকে ফিরে এসেছিলো, তাই ওরাও চলে এসেছে। আর এই যে অ্যানিভার্সারি গার্লের জামাও চেঞ্জ হয়ে গেছে, এবার কেক কাটিং হবে।
পূজা পূজা ইচ্ছা করে বলছে। ও পূজা দি আসো আসো, কেক কাটবে আসো। হ্যাঁ স্যার নিচে আছে, আসছে। ও তো ওই লাইট গুলোই বেশি এ করবে।
গরমে তার হাগিস পরেই ঠিক আছে। এই দেখো দেখো দেখো।
এই রে এই রে, হ্যাঁ নিয়ে খেলো, কালারিং তো চোখে পড়ছে, ভালো লাগছে।
হ্যাঁ
আমার ফোন, দাঁড়াও এখানে চুপচাপ সবাই লাইন দিয়ে দাঁড়াও, একদম নড়চড়ন করো না, ছোট বড় মধ্যে কিন্তু অসুবিধা।
হুম
হ্যাঁ, ছোট দিকে বড়।
হ্যাঁ, এই তো যাও শান্তনু, যাও শান্তনু, ওপরে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
তারপরে তুই
দেখছি।
আর কে আছে? যতগুলো বাচ্চা আছে চলে আসো।
আরে বাচ্চা আর নিতে হবে না, তোমরা দুজনেই বসো।
না না, এরকম করে পিকচার তুলো, শুধু আমাকে আর চুমকিকে। বিয়ের প্রথম বছর।
সবচেয়ে ছোট চলে যা, তারপরে বড় চলে যা, তারপরে বড় চলে যা।
দাঁড়া দাঁড়া, এক এক করে তুলছি।
এই তোরা উঠছিস কেন?
সবগুলো যদি তোমার হতো
হ্যাঁ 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 ওইটাই।
মালা দুটো নিয়ে আসি। হ্যাঁ ওটা ওর ছেলে।
না, বদল করতে হবে না।
আর অনেক বদল করে এই অবস্থা।
ওই ফ্রিজে ফ্রিজে যা, কেকটা দেখা গেল না তো, দেখি
এই মৌ রেখে দাও, আমি সরিয়ে দেবো।
তাহলে একটু ওই ওই দিকে সরে যা।
দেখি।
বাচ্চা নিয়ে সামলাতেই ব্যস্ত।
শুভাশিস গোবিন্দ ভাই আসবে না।
হ্যাঁ সব রেখে দাও, আমি সরিয়ে দেবো। নিচে কিচ্ছু রাখবে না। এটা কি ইউজ হয়ে গেছে?
এ সরি, গোবিন্দ ভাই।
শুধু আমাদের তুলতে হবে কি?
আর তোমার গলা মালা কোথায়?
ইমা মালা একজনের গলায় কেন?
আরে একজন গলায়
উলু উলু। বাবু কেটে ফেলবে না, দেখবি বাবা চিৎকার যাবে।
হ্যাপি অ্যানিভার্সারি
আমি এখন উলু দিতে পারি, দেখছিস?
হয়ে গেছে, নাও খাওয়াও
এখন কমপ্লিট হয়নি, দুজন দুজনকে খাইয়ে দাও,
এ বাবু চুমকে
খাওয়াও।
দুজন দুজনকে খাইয়ে দাও।
ধর, ও কিন্তু ধরছে। এই ছবি তুলে নাও, ছবি তোলো।
সে বিছানা হয়ে গেছে যে।
এটা
এই ছেলেকে নিয়ে, ছেলেকে একসাথে খাওয়াচ্ছি।
আমাকে পাঠিয়ে দিও অন্তত।
হ্যাঁ
হ্যাপি অ্যানিভার্সারি বাবা, তোরটাই বাকি ছিল।
এই ওকে দে,
বারোটা বেজে ওকে একজন দে,
ওই সে দেখছে, তাকে দাও ছোটটা। হ্যাঁ এ সে দেখছে কেউ দিচ্ছে না, ওই সে আঙুল বের করছে নেবে।
মুখে দিয়ে দে।
ওই দেখ,
ভরিয়ে ফেলবে, ভরিয়ে ফেলবে, খাটটায় ভরিয়ে ফেলবে।
সে আঙুল বের করছে নেবে।
আচ্ছা কাটবে কাটবে,
কি করে দেখে তুলে দেবো এটা। কি করে
ভালো কাজ জানে যে কাটতে হয়, জানে।
কেক সবের
এই আসতে।
ও পুরো বারো মাস কেটেছে কেক, হ্যাঁ পুরো বারো মাস।
কেক কাটা দেখে দেখে শিখে গেছে।
এর ওর তার,
ওইটা কাটছে।
হ্যাঁ
এর ওর তার না, ওর নিজের।
ওই
ও প্রত্যেক মাসে কেক কাটা
কাটছে দেখ।
মানে এক বছর।
আরে এটা আগে নিন না, এটা নিন না।
একটা বাঙালি আর একটা খ্রিস্টান।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি। এই
খ্রিস্টান। হ্যাঁ
মারোয়ারিরা বিয়েতে যা সাজে লেহেঙ্গা ট্যাঙ্গা পরে।
না না, ওই যে নেপালি, নেপালি খ্রিস্টান।
ও খ্রিস্টান একজন।
বাহাতে ধরে না এটা একজন।
হ্যাঁ উলু দাও তো, আমি তো উলু দিতে পারি না।
আমায় কি করতে মালা পরাতে হবে আমাকে?
আমরা তো আর দেখলাম না মালা বদল, আমাদের তো
আরে এমনি পরিয়ে দাও।
শাকটাকে বাজাবে।
শাকটা নেই।
আমি বাজিয়ে দিচ্ছি। আবার ওই গলা থেকে নিয়ে ওকে
হয়ে গেল। তিনবার তিনবার তো।
কাণ্ড দেখে আরেকজন বড় ফোনটা।
তিনবার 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 তিনবার।
আবার কি আর পড়াতে হবে?
আবার হলো।
আয় তার খুলে নিচ্ছে মালা।
ওর নেই, ও তো পরে নাই।
তিনবার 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 তাহলে তিনবার
ও বিয়ে করেছে নাকি মনে নেই নাকি? না না ভুলে গেছে। ভুলে মালার ভেতর দিয়ে মালা পরে, বুঝতে পারলে মালা পরে। হ্যাঁ এরম ভাবে পরে।
হ্যাঁ এইবার ঠিক আছে।
আরে বসে বিয়েতে, অ্যানিভার্সারিতে নয়।
আর ধরো না, ঠিক খুলে দিয়েছে তো।
এদিকে তিনবার হয়ে গেছে।
এই না।
তিনবার হয়েছে।
হ্যাঁ
এবার
যা, কিছু দেখা যাচ্ছে না।
তাকা এদিকে, তাকা চুমকি, এদিকে তাকা,
হয়ে গেছে।
এদিকে তাকা।
আর সিঁদুর তো উপরে এরকম টানো, তারপর তো
কম হয়ে গেছে সিঁদুর।
এবার
দাঁড়াও, সবাই মিলে ফটো তোলো।
কোমরে ব্যথা, এরা বাড়ি যাবে।
এবার এবার তোমরা সবাই দাঁড়াও।
হবে না গো।
আমি এর থেকে খাই।
এই সবাইকে নিয়ে তুলি একটা।
হ্যাঁ এই যে এদিকে তাকা,
তাকে ছোট করে দিয়েছি। এই তুই দাঁড়িয়ে পড় এইদিকে, এই তুই দাঁড়িয়ে।
তাকিয়েছিস? দেখো তো তাকিয়েছে।
মুখটা শুধু দেখা।
এদিকে
তাই তো,
এই দাঁড়া, তুই ওই সুভাষ এদিকে যা, ছোট থেকে বড়।
এদিকে এই যে এই যে
যা যা ওইদিকে যা।
এই যে ওই যে ওই যে
হ্যাঁ তাহলে তুই এদিকে আয় বাবু, তুই এদিকে আয়, এইটা চলে আয়।
এই যে অনেক লেট হয়ে গেছে রাত্রি, তাই ছেলেকে বললাম খেয়ে নে, কারণ ওর পরের দিন আবার পরীক্ষা ছিল পাঁচ তারিখ, তো সেই জন্য রাত্রিও হয়েছে অনেক। তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার বাড়ি যাব, আবার সকালবেলা ওর আটটা থেকে পরীক্ষা। তাই এই যে চিকেন কারি, নান আর রুমালি রুটি এইসব হয়েছিল, আর চাউমিনও হয়েছিল। তাই আমি চাউমিন আর ওদের সকালের মাছ ছিল সেটা খাচ্ছি। তাই এখানে সবার সঙ্গে কথা টথা বলে বাড়ি ফিরে যাচ্ছি, অনেকটাই রাত্রি হয়ে গেছে, ওরা এখনও খায়নি। তারপরে ভীষণ পরিমাণে গরম, আর বাচ্চাদের খেলার আর শেষ হচ্ছে না। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে চলে যাচ্ছি সবাই।
চলো আসি গো।
আচ্ছা, বুঝতে পারছি না।
সাড়ে বারোটা, হ্যাঁ জানি তো।
আর আমাদেরও খাওয়া সারতে সারতে বারোটা বেজে গেছে। তো রাস্তাঘাটে একদম লোকজন নেই, নির্জন। তাই যে আমার বন্ধু, আর একজন বন্ধু এলো, ওকে ও একটুখানি এগিয়ে দেবো, ও বাড়ি চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
সো আর যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই অ্যানিভার্সারি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।